বন্ধুরা, তোমরা কে কে মাশরুম খেতে ভালোবাসো? এই দেখো আমাদের মাশরুম এনেছে, তো এখানে দু প্যাকেট মাশরুম আছে। তো আমি কিভাবে মাশরুম রান্না করি সেটাই আজ তোমাদের দেখাবো। মাশরুমগুলো একদমই টাটকা আছে। তো আমি দেখো মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এইভাবে কেটে পরিষ্কার করি। তো আমি এগুলো দেখো পরিষ্কার করেছি, কত মাশরুম থেকে বাদ গেছে। তো এইগুলো আমি বাদ দিয়ে তারপর মাশরুম রান্না করি। আর কিভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের দেখাই। চলো, আমি কিন্তু কাটাকুটি বটিতেই বেশি করি, আমি ছুরিতে অত করি না। প্রথমে এই দেখো মাশরুমের এইভাবে ওপরে ছালগুলোকে ছাড়িয়ে নিই। কেন বলো তো, মাশরুমে কিন্তু যাতে পোকা না হয় তার জন্য ওষুধ স্প্রে করে। তো সেই জন্য আমি এই খোসাগুলোকে এইভাবে ওপর থেকে সাদা চামড়ার মতো ছাড়িয়ে নিই। তারপরে মাশরুমের ভেতরে দেখো এই অনেক সময় এরকম কালো হয়ে যায়, টাটকা একদম ফ্রেশ হলে সেটা সাদা থাকে, আর যদি একটু একদিনের কি দুদিনের পুরনো মাশরুম হয় তখন কিন্তু এরকম কালো হয়ে যায়। তো যেগুলো কালো হয়ে যায় আমি সেই কালোগুলোকে এইভাবে কেটে বাদ দিয়ে দিই। এইভাবে প্রত্যেকটা মাশরুমকে বাদ দিয়ে দিই, দিয়ে সেগুলো পরিষ্কার করে নিই। তো দেখো এইভাবে আমি মাশরুমগুলো কেটে বাদ দিয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা কেউ এইভাবে করো কি না জানিও। এগুলো বোতাম মাশরুম। তো বোতাম মাশরুমগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, মাংসর মতো করে রান্না করলে অতি চমৎকার হয় খেতে। কে মাশরুমের তরকারি খেতে ভালোবাসো জানিও। তারপর এই মাশরুমগুলো আমি কড়াইয়ে দিয়ে দিই একটু হলুদ দিয়ে। দেখো কড়াইয়ে হলুদ দিয়ে যেই দিয়ে দেবো আর কীরম এর থেকে ভর ভর করে জল বেরোবে। তো যখন আমরা আমি কাটার আগে মাশরুমটা ধুয়েছিলাম তখনই কিন্তু এই জলগুলো ওর ভেতরে অনেকটা সোপ হয়ে গেছিলো। তো দেখো আমি পুরো জলটাকে শুকিয়ে নিলাম। তারপর আমি কি করি, কড়াইয়ে তেল গরম করে নিই। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওই জল শুকানো মাশরুমটা ওতে ভাজতে দিই। আর এদিকে দেখো আলু দিয়ে করব বলে আলু ধুয়ে নিয়েছি, তেজপাতা ধুয়ে নিয়েছি। তো দেখো তেল গরম হয়ে গেছে, ওতে মাশরুমগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। মাশরুম কিন্তু একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো হয়, সুস্বাদু হয়। না ভেজে মাশরুম রান্না করলে কিন্তু তাতে কোনো স্বাদ হয় না। তো এই জন্য আমি মাশরুম এইভাবে ভেজে নিই লাল লাল করে। আর এতে কি দেবো, এতে আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, গরম মশলা এইসবই দেবো। তা আজকে তোমাদের আমি ভিডিওটা আর বড় করলাম না, আমি কিভাবে মাশরুম পরিষ্কার করে ভেজে রান্না করি সেটাই দেখালাম। পরের দিন রান্নাটা দেখ।